নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ফল গাছের ওপরে একটা কালারফুল পাখি বসে আছে। এটা crossstitch দিয়ে দেখাবো। আগে থেকে এটা crossstitch করে নিয়েছি, এখন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। প্রথমে এখানে নিচের দিক থেকে সাত আটটা লাইন ঘর বাদ দিয়ে দিয়েছি, আর বাঁ দিক থেকে প্রায় দশ পনেরোটা ঘর বাদ দিয়ে দিয়েছি। প্রথমে হলুদ কালারের উল দিয়ে কিছুটা করে নিয়েছি, দুটো ঘর, তারপরে কোণ বরাবর একটা, তার মাথায় একটা, কোণ বরাবর দুটো, তার নিচে দুটো দুটো, আর মধ্যেখানে একটা একটা অন্য রঙের উল দিয়ে crossstitch করতে হবে। এখানে আমি সবুজ রঙের উল দিয়ে crossstitch করেছি। ঠিক একইভাবে এদিকে একটা ঘর বাদ দিয়ে আবার লাল রঙের উল দিয়ে একটা একটা, তারপরে ওপরে দুটো, তার নিচে দুটো দুটো, তার নিচে দুটো, মধ্যেখানে আবার সবুজ রঙের উল দিয়ে crossstitch করেছি। এভাবে করে এখানে কিছুটা ছোট ছোট ফলের crossstitch করে নিয়েছি নানা রঙের উল দিয়ে। এখানে গাছের ডালপালাটা এবার crossstitch করে নিয়েছি। এদিকে খয়েরি রঙের উল দিয়ে কিছুটা অংশ crossstitch করেছি। এখানে যে ফলটা আছে crossstitch করা সেখানে থেকে শুরু করেছি। প্রথমে পাঁচটা, আর এদিকে একটা, তার নিচে দুটো, আর তার নিচে চারটে, তার নিচে একটা, এখানে একটা, এদিকে দুটো, একটা। এবার এই ফলের ওপরেও সেরকমভাবে করেছি। প্রথমে দুটো, কোণ বরাবর দুটো, আবার দুটো, কোণ বরাবর দুটো, একটা, আর এদিকে কোণ বরাবর তিনটে। এখানে দুটো আছে, তার মাথায় তিনটে, আবার আছে এদিকটায় একটা, দুটো, তিনটে, চারটে, তার নিচে একটা, তার নিচে তিনটে। এখানে পাতাটা করেছি দু রকমের সবুজ কালারের উল দিয়ে, একটা ডিপ আর একটা হালকা। ডিপ সবুজ দিয়ে তুলে নিয়েছি প্রথমে এখানে চারটে, তারপরে দুটো বাড়িয়ে ছটা, সাতটা, তারপরে একটা একটা বাড়িয়ে নটা, আবার একটা একটা কমিয়ে এখানে সাতটা, একটা একটা কমিয়ে পাঁচটা, একটা একটা কমিয়ে তিনটে। এখানে আছে তিনটে, তারপরে আছে দুটো, একটা, এদিকে আছে আবার কোণ বরাবর তিনটে, ছটা, সাতটা, তার নিচে আছে তিনটে, দুটো, একটা। নিচের পাতাটাও ঠিক একইভাবে দু রকমের সবুজ রঙের উল দিয়ে করেছি। এদিকে ডিপ সবুজটা আছে প্রথমে একটা, তারপরে একটা বাড়িয়ে দুটো, একটা বাড়িয়ে তিনটে, চার লাইন, এক দুই তিন লাইন তিনটে করে, তারপরে আবার একটা বাড়িয়ে চারটে, একটা কমিয়ে তিনটে, একটা কমিয়ে দুটো, একটা কমিয়ে একটা। এদিকে আবার হালকা সবুজ আছে একটা, তারপরে আছে একটা বাড়িয়ে দুটো, একটা বাড়িয়ে তিনটে, তিন লাইন তিনটে করে, আবার দুটো, একটা একটা। এভাবে করে পাতার অংশটাও crossstitch করে নিয়েছি। এখানে যে ডালটা রয়েছে তার উপরে আবার একটা, তারপরে দুটো, তারপরে একটা, এদিকে আছে একটা, তারপরে একটা, তারপরে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আবার একটা বাড়িয়ে একটা কমিয়ে পাঁচটা, একটা বাড়িয়ে একটা কমিয়ে পাঁচটা, আর এখানে একটা কমিয়ে চারটে। এদিকে আবার আছে এখানে টিপ সবুজ চারটে চারটে করে চার লাইন, তারপরে তিনটে দুটো একটা একটা। এদিকে আবার আছে এখানে আছে তিনটে খয়েরি রঙের, তারপরে দুটো, তারপরে একটা, আবার দুটো ঘর বাদ দিয়ে রেখেছিলাম, তারপরে চারটে, তার উপরে একটা করে বাড়িয়ে ছটা, এখানে একটা, আবার কোন বরাবর চারটে, কোন বরাবর দুটো। এখানে পাতা আছে, প্রথমে একটা দুটো তিনটে তিনটে, তারপরে চারটে করে চার লাইন, তারপর তিনটে তিনটে দু লাইন, তারপর দুটো একটা। আবার এদিকেও তাই ঠিক একইভাবে পাতাগুলো হয়ে যাবে। পাখিটা ডালে বসে আছে, সেই পাখির crossstitchটা প্রথমে পাগুলো করে নিয়েছি অরেঞ্জ কালারের উল দিয়ে। এখানে একটা, তারপরে দুটো, তারপরে চারটে, তারপর কোন বরাবর চারটে, তারপরে দুটো দুটো। এদিকে বাইরের দিকের অংশটা crossstitch করেছি বেগুনি কালারের উল দিয়ে। প্রথমে দুটো দুটো, তারপরে এখানে চারটে, দুটো দুটো একটা, একটা একটা, তারপরে দুটো, তারপরে একটা একটা, তারপরে দুটো তিনটে, দুটো বাড়িয়ে পাঁচটা, দুটো বাড়িয়ে সাতটা, তারপরে একটা, এদিকে তিনটে, আর এদিকে আছে দুটো। তারপরে আছে এখানে এক দুই তিন, একটা দুটো, তারপরে আছে ছটা, তারপরে আছে দুটো তিনটে একটা, তার নিচে তিনটে, তার নিচে তিনটে, তার নিচে দুটো, তার নিচে একটা, আবার আছে এখানে পাঁচটা, দুটো দুটো দুটো, আবার দুটো, এদিকে এক দুটো বাড়িয়ে তিনটে, আবার আছে চারটে তিনটে একটা, এখানে তিনটে বাড়িয়ে চারটে, তার নিচে দুটো, আর আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, আবার আছে কোন বরাবর চারটে, কোন বরাবর দুটো, একটা একটা দুটো, একটা দুটো, এখানে আছে আবার একটা করে দুটো। এভাবে করে পাখির ডিজাইনটা করে নেওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা আশা করি আজকের এই আসন সেলাইয়ের ডিজাইনটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।